শীত মানেই পিঠার মৌসুম, আর পিঠার নাম উঠলেই আমার প্রথমেই মনে পড়ে ধুপি pitha। চালের গুঁড়া নরম খোলের ভেতর লুকিয়ে থাকে গুড় আর নারকেলের গন্ধে ভরা পুর। আর যেহেতু আমাদের এইদিকে শীতের মৌসুম অলরেডি শুরু হয়ে গেছে, তাই আমি আজকে বের হয়ে পড়েছি ধুপি পিঠার খোঁজে। আজকে চাঁপাইনবাবগঞ্জের বেশ কিছু জায়গায় যাব এবং দেখব কোথায় কোথায় এই ধুপি pitha বিক্রি হচ্ছে, তারা কিভাবে তৈরি করছেন এবং সেগুলোর টেস্ট কেমন।
আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জ কলেজের পাশে, যেটা হচ্ছে আব্দুল মান্নান সেন্টু মার্কেটের সামনে। আর এখানে লাইন ধরে বিভিন্ন ধরনের ধুপির দোকান, মানে ভাপা পিঠার দোকান, চটপটির দোকান, আরও অনেক ধরনের দোকান আছে। আমি এখানকার ভাপা পিঠাটা ট্রাই করছি, মজা আছে। আমি এদের কাছ থেকে জানবো যে এনারা কতদিন থেকে করেন। কেমন আপনারা কতদিন থেকে এখানে মানে বিক্রি করছেন pitha?
এখানে বিক্রি করছি বিগত বছর থেকে, গত বছর, এই বছর, দুই বছর থেকে।
আচ্ছা, এই pitha তৈরিতে আপনারা মানে কি কি দেন?
এ, খেজুরের গুড় দিই আর এ, নারকেল দিই আর চাউল, ভিজা চাউল। জি।
আচ্ছা, প্রতিদিন কত সেল হয়?
প্রতিদিন হাজার তিনেক টাকা মতো।
আচ্ছা, আপনারা তো হাজব্যান্ড ওয়াইফ মনে হয়।
জি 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 জি।
আচ্ছা, এটা একটা ভালো উদ্যোগ, ওনারা হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে এভাবে সেল করছেন। এটা খুবই আমাদের চাঁপাইনবাবগঞ্জের মধ্যে আমি মনে করি খুবই ভালো একটা উদ্যোগ, যেটা বাইরে ছিল, তবে এখন আমাদের চাঁপাইনবাবগঞ্জ ওই দিক থেকে উন্নত হচ্ছে। যেমন কিছুদিন আগে কেকও বিক্রি হচ্ছিলো, আমি জানি না এখনও কেক বিক্রি হচ্ছে কিনা। এনারা মূলত বড়া আর হচ্ছে ভাপা pitha তৈরি করে থাকেন। আর প্রাইস কত আঙ্কেল হচ্ছে?
এ, এ, গুড়েরটা হচ্ছে দশ টাকা, নারকেলটা পনেরো টাকা, আর বড়া হচ্ছে পাঁচ টাকা।
বড়া পাঁচ টাকা, ওকে। তো এই তো আপনারা যদি সেন্ট্রো মার্কেটের সামনে আসেন বা আপনারা যে কলেজ চত্বরে যদি আসেন, এখানকার pitha ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যেহেতু শীতের প্রথম, এখন শীতের আমেজ শুরু হয়েছে, এই আমেজের সাথে আপনারা ভাপা পিঠার সাথে এই শীতটা শুরু করুন। আর আগের যেটা খেয়ে আসলাম ওটার থেকে এখানকার আটাটা একটু মোটা। চাচি, এখানে কতদিন থেকে বিক্রি করেন আপনি?
আমি এখানে ধরেন কি হয়ে গেল সাত আট বছর।
মানে প্রতি বছরই বিক্রি করেন?
প্রতি বছরই বিক্রি করি।
আচ্ছা, এটার মধ্যে কি কি দেন?
নারকেল আছে, ঘি আছে, খেজুরের গুড় আছে, কুসুরের গুঁড়ো আছে।
আচ্ছা, দুই রকমই বিক্রি করেন।
হ্যাঁ।
বড়টা কয় টাকা?
বিশ টাকা।
আর ছোটোটা?
ছোটোটা পনেরো টাকা।
পনেরো টাকা। অন্যান্য জায়গায় তো ঘি দিতে কখনো দেখিনি, আপনি নতুন মানে ঘি দিয়ে সেল করছেন।
হ্যাঁ, ঘি দিয়ে আমার এখানে প্রতিটা ঘি দিয়ে হয় বলেই লোক কিন্তু আসে।
আর কি আর কি কি এখানে বিক্রি করেন?
এখানে চিতা pitha বিক্রি করি। হ্যাঁ, ডিম দিয়ে চিতা pitha.
চিতই pitha কত করে?
চিতা pitha হলো একটা তিরিশ টাকা, আর একটা হলো দশ টাকা।
তিরিশ টাকার ডিম দিয়ে। আর চিতা পিঠা হলো দশ টাকারটা, ওই দশ টাকা করে বিক্রি করি ছোটো। আর তার আমি একাই এখানে সব কিছু বিক্রি করি, এখানে অর্ডারইও চলে, বিডিআর ক্যাম্পে থেকে চলে।
আপনি একাই আপনি একাই আপনি একাই বিক্রি করেন এখানে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এখানে মানে কয়টার সময় বসেন?
এখানে বসি আপনার আসরের নামাজ পড়ে বসে যাব।
আসলে নামাজ পড়ে কয়টা কয়টা পর্যন্ত বিক্রি করেন?
জি, বিক্রি করি আপনার বারোটা একটা বেজে যায়।
রাত বারোটা একটা। আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা একটা উদ্যান মোড়, পশু চিকিৎসার পাশে পশু পশু চিকিৎসা আছে।
উদাহরণ মোড়। আচ্ছা আচ্ছা, এই তো আমরা নিয়েছি হচ্ছে বিশ টাকারটা। তবে চাচি হচ্ছে ইয়া আটা একটু মোটা মোটা লাগছে।
এটা আটা মোটা লাগছে, একটু মোটা পড়েছে, এটা জাতার পিসা।
হুম
আর যেটা মেশিনে করব ওটা একটু চিকন।
হুম
কাল থেকে যদি মেশিন খসে যায় তাহলে মেশিনে যাব।
আচ্ছা হুম আচ্ছা,
আমি তো যাতাতে পিসি বারো মাস।
বাড়িতেই বাড়ি যাতে সম্পূর্ণ পিসেন, এই কারণেই এরকম।
জি, বাড়িতে পিসি আমি। জি,
তবে টেস্ট ঘি দেওয়ার কারণে টেস্টটা অন্যরকম লাগছে।
ভালো লাগে না?
এর আগে যেটা খেয়ে আসলাম ওইটার আটা ছিল মিহি মানে পাতলা, আর এটার আটা হচ্ছে একটু মোটা। তবে দুই জায়গার টেস্ট দুরকম। আগেরটা যেটা ওখানে ঘি দেওয়া ছিল না, আর এখানে ঘি দেওয়া আছে সে কারণে, আর এখানে হচ্ছে খেজুরের গুড় দেওয়া হয়েছে সে কারণে এখানে এটার টেস্টটা হচ্ছে একটু ভিন্ন। আর এখানে ভালোই লাগছে, ভালোই। আপনারা চাঁপাইনবাবগঞ্জ যদি আসেন, বিশেষ করে ধুপি শীতের সময় অবশ্যই ট্রাই করে দেখবেন ধুপি, চিতই pitha। এগুলো হচ্ছে আসলে মানুষের আবেগ, যেটা শীত আসলেই প্রতিটা মানুষের মধ্যে থাকে। আর আসলে আমরা ছোটোবেলায় যেটা করতাম, নানু বাড়ি দাদুর বাড়িতে যে এই ধুপি pitha বা হচ্ছে তিল pitha এগুলোর উৎসব হতো, সেগুলো তো এখন নাই। এখনকার জেনারেশন আসলে সেই জিনিসগুলো দেখতে পাবে না। তারপরও শীতের শুরুতে হোক বা শীতের শেষে হোক, আপনারা এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
তুই আমার সন্ধ্যার ভাপা pitha, তোর হাসিতে লাগে মিঠা মিঠা। তুই না থাকলে শীতটা ফাঁকা ফাঁকা, তুই থাকলেই লাগে গরম ঝাঁকা নাকা।